নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল বাংলা জ্ঞান তরঙ্গে। আজ আমরা এক রহস্যময় ধর্মগ্রন্থের বিষয়ে আলোচনা করব, যা হিন্দু ধর্মের নয়, সমগ্র মানব জাতির আত্মিক জ্ঞানের ভাণ্ডার। হ্যাঁ, আমি বলতে চাচ্ছি উপনিষদের কথা, যেখানে আছে আত্মা, ব্রহ্ম ও জীবনের সত্য নিয়ে গভীর দর্শন। এই ভিডিওটি আপনার চিন্তা ভাবনাকে সম্পূর্ণ বদলে দিতে পারে। তো আসুন শুরু করা যাক। তো প্রথমে আমরা আলোচনা করব যে উপনিষদটা কী। তো উপনিষদ শুধু মানে একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি হলো জ্ঞান, বোধ ও আত্মজ্ঞানের পথ। উপনিষদ শব্দটি এসেছে তিনটি সংস্কৃত শব্দ থেকে। উপ মানে নিকট, নি মানে নিচু হয়ে এবং সদ মানে হচ্ছে বসা, অর্থাৎ গুরু বা আচার্যের পায়ের কাছে বসে জ্ঞান লাভ করা। উপনিষদ হলো বেদের অন্তিম অংশ, তাই একে বলা হয় বেদান্ত, অর্থাৎ বেদের শেষ জ্ঞান। বর্তমানে 108টি উপনিষদ পাওয়া যায়, যার মধ্যে 11টি প্রধান উপনিষদ, যাকে বলা হয় মুখ্য উপনিষদ, যেমন ঈশ উপনিষদ, কেন উপনিষদ, কণ্ঠ উপনিষদ, আবার মুন্ডক্য উপনিষদ, মুন্ডক উপনিষদ, বৃহদারণ্যক উপনিষদ এবং ছান্দোগ্য উপনিষদ। এই উপনিষদগুলো সংকলিত হয়েছে যজুর্বেদ, ঋগ্বেদ, সামবেদ এবং অথর্ববেদ থেকে। উপনিষদের প্রধান লক্ষ্য হলো আত্মা কে, ব্রহ্ম কে এবং এই জীবনের প্রকৃত সত্য কী। উপনিষদ বলে অহম ব্রহ্মি, মতলব আমি ব্রহ্ম, তত্ত্বমসি, তুই সেই ব্রহ্ম, সর্বং খলবিদং ব্রহ্ম, এই জগতের যা কিছু আছে সবই ব্রহ্ম। এখানে আত্মা এবং ব্রহ্ম আলাদা কিছুই নয়। তারা এই আত্মা যখন নিজের সত্যিকারের পরিচয় জানে, তখনই সে মুক্ত বা মুক্তি লাভ করে। উপনিষদ বলেছে আমরা আমাদের মায়ার জালে আটকে আছি। সুখ দুঃখ, লাভ ক্ষতি, জন্ম মৃত্যু, এসব এক মায়ার খেলা, কিন্তু এসবের ঊর্ধ্বে হচ্ছে আত্মা। এটি চিরস্থায়ী এবং অবিনশ্বর। জ্ঞান হলো সেই আলো যা মায়ার অন্ধকারকে ভেদ করে আমাদেরকে প্রকৃত সত্য দেখায়। মুক্তির পথ একটাই, আত্মজ্ঞানের দীক্ষিত হওয়া। আর এই আত্মজ্ঞানই উপনিষদের মুখ্য উদ্দেশ্য। উপনিষদের প্রভাব শুধু ভারতে নয়, এটি গোটা বিশ্বে ছড়িয়ে আছে। জার্মান দার্শনিক স্লোপেনহাওয়ার বলেছেন, উপনিষদ আমার জীবনের শান্তির একমাত্র উৎস।
স্বামী বিবেকানন্দ বলেছেন, উপনিষদ আমাদের আত্মবিশ্বাস শেখায় যে তুমি দুর্বল নও, তুমি ঈশ্বরের স্বরূপ। উপনিষদ শুধু তত্ত্ব নয়, জীবন দর্শন। যখন আপনি জানতে পারবে আপনি আত্মা চিরন্তন, তখন আপনি ভয়, লোভ, রাগ সব কিছু ঊর্ধ্বে উঠতে পারবেন। উপনিষদ আমাদের শেখায় চরম সত্য বাহিরে নয়, আমাদের অন্তরে। এই ছিল উপনিষদের সংক্ষিপ্ত আলোচনা এবং বিবরণ। আপনি যদি চান আমরা প্রতিটি উপনিষদকে আলাদাভাবে বিস্তারিত করে ভিডিও বানাতে, তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব উপনিষদে বলা পাঁচটি মহাকাব্য ও তার গভীর তত্ত্ব নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।